জেতাতে হবে, আমাদের দলের ক্যান্ডিডেট হিসেবে গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছে যেতে হবে। ম্যাডাম চিফ মিনিস্টার, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক আমরা। আমরা দলের হয়ে কাজ করে যাতে যে ক্যান্ডিডেট হবে তাকেই জয়ী করবার জন্য আমাদের প্রাণপণ লড়াই করতে হবে, মানুষের দরজায় পৌঁছে যেতে হবে, মানুষের ঘরে ঘরে আমাদের কথাকে, আওয়াজকে পৌঁছে দিতে।
আপনি একথা বলছেন, কিন্তু কৃষ্ণ কল্যাণী যে অভিযোগটা করলো অন্তর্ঘাতের, হ্যাঁ?
সেটা পরের ব্যাপার। ও অভিযোগ করছে, তার জন্য কি দল আমাদের ঘাড়ের থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে?
না, তাহলে উনি যে অভিযোগ করছেন এই বিষয়ে কি বলবেন সন্দীপ দা?
না, তাহলে তাহলে না, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত। ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে জিজ্ঞাসা, যে অভিযোগ করছে তার সাথে তার কথা বলবেন, তার কথা বলে আমার সাথে কথা বলে লাভ আছে?
টিকিট তাহলে দাদা মানে আরেক জায়গায় কানাঘুষো
যিনি অভিযোগ করছে তার সাথে কথা বলেন। আমার মুখ ফুটে কোনো কথা আপনারা পারবেন না বলাতে।
শোনা যাচ্ছে, আপনিও টিকিট পাচ্ছেন,
যত 1000 বার জিজ্ঞাসা করলেও যা উত্তর আমি দিলাম প্রথমে, সেই উত্তরই আমি দিব। আপনি আমার
আপনিও কি টিকিটের
দাদা, বোঝা
থেকে
দাবি?
গেছে কি টিকিট আপনিই পাচ্ছেন?
না, আমি জানি না।